Srabonti Chaterjee. ছবির প্রচার কাজে গতকাল সকালে ঢাকায় এসেছেন তিনি। ছবিটি প্রযোজনা করছে বাংলাদেশ থেকে জাজ মাল্টিমিডিয়া ও ভারতের এসকে মুভিজ। মূলত ঈদে শিকারী ছবির প্রচারের জন্যই ঢাকায় তিনি। শিকারী সম্পর্কে তিনি বললেন, আমার ভীষণ ভালো লাগছে আমার প্রথম যৌথ প্রযোজনার ছবিটি ঈদের মতো এত বড় একটা উৎসবে মুক্তি পাচ্ছে বলে। আমি অনেক বেশি এক্সাইটেড। এরই মধ্যে একটি আশার আলো দেখতে পাচ্ছি। আমাদের ছবির একটা গান এরই মধ্যে হিট হয়ে গেছে। ছবির ট্রেলার দেখেও দর্শক এরই মধ্যে পছন্দ করেছে। আশা করি ভালো কিছুই হবে। শাকিব সম্পর্কে তিনি বলেন, ঢালিউডের কিং শাকিব, সে অনেক ভালো একজন অভিনেতা। সে এর আগে অনেক ছবি করেছে, অভিজ্ঞতা আছে অনেক, এক্সপ্রেশন অনেক ভালো, ব্যক্তি হিসেবেও অনেক ভালো একজন মানুষ। আর তিনি আরও বলেন, আমি তাকে রান্না করে খাইয়েছি, রান্না খেয়ে অনেক প্রশংসা করেছে শাকিব খান। শিকারি মুক্তি পাচ্ছে আসছে ঈদে।